সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো আজকে সকাল সকাল তিনখানা কাপ, মনটাও আনন্দ, কারণ একটা শিউলির শিউলি কাপটা ভেঙে গেছে, আমাদের কাপ আনা হয়েছে, সেটা আবার চেঞ্জ করা হবে। এটা শিউলির, এটা আমার, এটা ওর। আজকে তিনজনে মিলে চা খাবো। আর এইটা বাবার ওষুধ আর বাবার চা। তোমরা তো দেখেছো বাবার জন্য এটা মেলার থেকে কিনে এনেছিলাম। তো আজকে সুপ্রভাত তো ভালোই, কিন্তু কি হবে জানি না। আজকে কি খাওয়াচ্ছিস?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, সারপ্রাইজ
হুম হুম
এইটুকুনি নে। তো এখনো একজনও ঘুমোচ্ছে। বাবা আগের থেকে অনেকটাই সুস্থ। তোমরা অনেকে কমেন্ট করেছো যে বাবা কেমন আছে, মেসেজ করেছো। তো আমার বাবা ভালো আছে, আগের থেকে অনেকটাই ভালো আছে। ওষুধ চলছে, বাবা ওষুধ খাচ্ছে। তো অবশ্যই বাবাকে দেখাবো। ওইদিকে আসো, ওই দেখো শুয়ে আছে। আমার বাবার মানে বারো মাসে ঠান্ডা, আমার বাবা কখনো গরম লাগে না। আমার বাবা হচ্ছে বারো মাসে ঠান্ডা বানানো। কি ফেলেছে দেখ ঘরটায়, বুঝতে পারছি হ্যাঁ, মিষ্টির রস টস ফেলে দিয়েছে আমার যা মনে হয়, জানিস।
হুম মিষ্টি জাতীয় কিছু ফেলেছে।
পরিষ্কার করতে হবে সেগুলো,
আজকে দাঁড়াও, আজকে আমি বাজারটা করে দিয়ে আসছি।
কারণ ওই ভিতরে তো আমার প্রসেস হয় না, তুই ভালো করে করতে পারিস, ওর মতো বডি আটকে যায়।
ঠিক আছে।
সে বিস্কুট নিয়ে যা। আর এটা আমাদের। আর একজনের তো ঘুমিয়ে ঘুমিয়ে হয় না, এত ঘুম আসে কোথা থেকে ওর? আমাদের তো আসে না। যা নিয়ে যা, যা তুই তো আবার যাবি বাড়ি। ওর বাড়ি না, মানে ওর আর একটা, ওর এখন বর্তমানে তিনটে বাড়ি, একটা বড় বাড়ি, মেজো বাড়ি, ছোট বাড়ি। বড় বাড়ি হচ্ছে ওর ওর নিজস্ব যে বাড়িটা বলে, ওটা নাকি ওর সব থেকে বড় বাড়ি। এইগুলো হবে না বড় বাড়ি, ওইটাই নাকি ওর। বল এবার কথাটা বল।
কি মা, তোর নিজের বাড়ি আর হচ্ছে কি মানে কি পর না।
মানে আমার পর। আর এটা হচ্ছে মেজো বাড়ি, আর ওই বাড়িটা যে লাস্টে গিয়ে থাকে বলে ওটা ছোট বাড়ি, তাই তো?
হুম হুম
যাও। এই ফোনটা আবার এখানে কি করতে আনলি?
নাম্বার
কার?
দাদার। জেঠু, জেঠু চা।
প্রভাত আমার পরিবারের সকল বন্ধুদেরকে। আর এই যে আমাদের সকালের খাবার, জলখাবার শুরু হয়ে গেছে। তো দেখো সকালের জলখাবার কি দিয়ে শুরু হয়েছে বলো বৌমা।
সকালে জলখাবার হয়েছে লুচি, ঘুগনি।
আর
দুপুরের মেনু চলছে, রান্না টুকটুক করে এগুচ্ছে।
হুম
দুপুরের মেনুর মধ্যে আলু উচ্ছে বড়ি দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, আলু পটল বসিয়েছি, ডাঁটা আলু পোস্ত হবে, ডাল হবে, ডিম হবে।
বাবা অনেক, সে পঞ্চব্যঞ্জন একদম পুরো। তো চলো খাওয়ার সময় আবার দেখা হবে, পুরো কমপ্লিট হোক তারপরে তোমাদের দেখাবো।
তো দেখতেই পাচ্ছ মা এখানে গরম গরম লুচি ভাজছিল। তার লুচি ভেজে বোনের শ্বশুর বাড়িতেও পাঠিয়ে দিয়েছে, আর আমাদের এখানেও পাঠিয়ে দিয়েছে, শিউলি এসে দিয়ে গেছে। তো বাড়িতে আমি কয়েকদিন যাইনি, গতকালকে বাড়ি গিয়েছিলাম, মানে যেহেতু ভিডিওটা তোমরা আজকে দেখছো। তো যাই হোক, আজকে বোনের শ্বশুর বাড়িতে যাওয়ার পালা। তোমরা গতকালকের ভিডিও কারা কারা দেখেছো তো জানি না, যারা দেখেছো তারা হয়তো জানো বোনের শ্বশুরবাড়িতে আমাদেরকে ডেকে পাঠিয়েছে। তা কেন কি বৃত্তান্ত সেটা অবশ্যই তোমাদের বলবো। তো এটুকুনি বলতে পারি তোমাদেরকে, মানে কি বলবো যে অনেক আশা নিয়ে বোনের শ্বশুরবাড়ি গেছিলাম, কিন্তু শাশুড়ি যে এরকম বলবে এটা কখনো ভাবিনি। তো যাই হোক, যাওয়ার আগে দেখো মন্দিরার অবস্থা দেখো, বমি টমি করে এক একার অবস্থা। ওর প্রচণ্ড কাশি হচ্ছিলো, কারণ ওর বুকে এখনও কিছু কফ জমে আছে, সেটা আর কি কি বলবো বেরোয়নি। তা ও যেতে পারবে নাই ভাবছিল। তা আমি বললাম যে না গেলে খারাপ দেখায়, যেহেতু ডেকেছে যাওয়াটা আমাদের কর্তব্য। তা সত্যি সত্যি ভাবতে পারিনি, মানে কি বলবো, অনেক আশা, অনেক কি বলবো, অনেক ভালোবাসা নিয়েই বোনের বাড়িতে গিয়েছিলাম। তো তোমাদের চিন্তাধারা যাদের যেরকম, আমি সেটাই বলছি, মানে কি বলবো, ভিডিওটা দেখো, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো মন্দিরা হড়হড় করে বমি করছে এখানে দেখতেই পাচ্ছ। আমি সত্যি একটু ভয় পেয়ে গেছিলাম যে কি হলো, আলটিমেটলি যেতে পারবো কি না। তারপরে ও এখানে বাথরুমের এই সামনেটায় বসে পড়েছে, আমাকে বলছে তুমি চলে যাও, আমি আর যেতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না, তুমি গিয়ে বলো যে মন্দিরা আসবে না। যাই হোক, তারপরে ওকে তুলে টুলে মাথায় জল টল দিয়ে তারপরে আমরা বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা, তখন বাজে চারটে পাঁচ, মানে দুপুর চারটে পাঁচ আর কি। কারণ কি করব বলো, তারপরে ওর বাবার জন্য খাবার টাবার তৈরি করলাম। তা গিয়েই দেখি ভাই খেতে বসে পড়েছে। আর এই যে আমার বোনের শাশুড়ি মা, আর এখানে দেখে খাচ্ছে রুদ্র আর হচ্ছে আমাদের শিউলি।
আবার বলে না না
না না আমাদের না না,
ঠিক আছে, আমরা আমরা সন্ধ্যাবেলা বেড়াতে যাবো, ওটা দিয়ে দেবো।
হ্যাঁ বাড়ি নিয়ে যাবা।
আমার
হোটেলে
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো।
ওই উন্নাটা সরাও না টিপসটা যাও, আরো নরম হবে।
দেখো দেখো কত খেতে দিয়েছে আমাদের, দেখো এই যে তোমরা এত কিছু কমেন্টস করো না, দেখো সব কিন্তু ওর মা রান্না করে, মানে চমকে গেছি আজকে আমি।
এই যে সব মা রান্না করেছে।
তুমিও খাও।
না, মানুষের মনে অনেক
দেখো আজকে মঙ্গলবার না
খাও না, একটু তুলে
কমেন্টস,
হলে আরো হতো।
নাও, লাগলে আমি চেয়ে নেবো।
অনেক অনেক চিন্তা ভাবনা কিন্তু, যে তোমরা আমাদেরকে ভালোবাসো কিনা, সম্মান করো কিনা।
ও বাবা, আগে থেকে ভালোবাসি, এখন নয়, ছোট্টবেলা থেকেই ভালোবাসি,
দেখো দেখেছো, শুনলে আজকে নিজে মুখে।
মঙ্গলবার না হলে আরো অনেক কিছু হতো।
আরে না না,
না না, এই অনেক।
তা অন্য আর একদিন করবো।
ছোট্টবেলা থেকে ভালোবাসি। তোমাকে আমি আজকে থেকে
কেন আমি বলছি আসবো না আর, কেমন ভাব করছো?
আর আসবে না, ঠিক ঠিক।
আপনারা থাকতে পারেন, কিন্তু একা কেন?
হুম হুম
তোমরা খেয়েছো না?
ও তো ধরো
ও তো ও তো একসঙ্গে দেবে না তো থাকতে।
যাও।
না, ওই দেয়
দেখো দেখো ও অডিশনে যাচ্ছে, দেখো
না না, অডিশন না,
অডিশন না, মানে
মানে এই সরি অডিশন বলছি, মানে কি যেন বলে, ডান্স বাংলা ডান্সে যাচ্ছে।
ডান্স বাংলা ডান্স ব্যাকআপে
দেখো
ব্যাকআপে যাচ্ছে।
ব্যাকআপে যাচ্ছি আমি।
এটা হচ্ছে, তোমরা তো দেখেইছো এর আগে।
মেন ডান্সার হয় তখন আরো অনেক কিছু হবে।
একদম একদম।
আস্তে আস্তে মানুষ লক্ষ্যে পৌঁছায়।
তোমার ওখানে হচ্ছে ধরো আমরা যদি ঘর ভাড়া নিতে চাই, ওনারা দেখে দেবে ঘর ভাড়া, ঘর ভাড়া নিয়ে আমরা থাকতে পারি, কিন্তু ওটা বেকার হয়ে যায়, মানে সবসময় তোকে পাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই
আমরা ভালো না খারাপ? হুম, কতটা খারাপ বলতো?
চলো টাটা। ওই আমাদের যা শিউলির চোখেই আমরা একমাত্র খারাপ।
এই শিউলি যত নষ্টের গোড়া, সব দোষ শিউলির।
হচ্ছে গিয়ে
শিউলির চোখে আমরা খারাপ, শিউলির চোখেই আমরা বাজে, শিউলির চোখেই সবকিছু।
আবার শিউলির চোখে ভালো। কোন তোকে ভালো বলিনি, তোর চোখে আমরা ভালো সেটা বলেছি।
আমরা আমরা আমরা
ও ভালো না?
না,
দেখো আজকে তোমাদের সকলের সামনে শিউলি বলে দিল যে শিউলির চোখে একমাত্র আমরা খারাপ।
প্রমাণ করে দিল শিউলি। না না খারাপ। যাই হোক, তাই সেও তাই সেও। চলো এনে এই কোল্ড ড্রিঙ্কসটুকুনি খেয়ে নে তো, আর খেতে পাচ্ছি না আমি, খেতে পাচ্ছি না আর শিউলি।
এটাই আমাদের পাওনা ছিল, পাওয়ার বাকি ছিল ওইটা।
এই যে পরিবেশন করছে এখন।
আর সব পরিবেশের ভেতরে সবাইকেই নেবা।
আর সব তাহলে এনে দাও।
তো অনেক আশা নিয়ে বোনের শ্বশুরবাড়ি গেছিলাম, কিন্তু ওর শাশুড়ি যে এরকম বলবে সত্যি ভাবিনি। কিন্তু তোমরা কি ভেবেছিলে? তোমরা অনেকে কমেন্ট করতে বা অনেক কিছু বলতে না, তা আজকে কোথাও দেখো সেই কমেন্টের উত্তরটাও শাশুড়ি কিন্তু নিজে দিয়ে দিল। আর এই যে আমাদের রুদ্র দেখতেই পাচ্ছ গিয়ে খেলাধুলা করছে, ওর পেট ভরে গেছে বলে জামা খুলে দিয়েছে, মানে ওর পেট আর কি এত ভরে গেছে ও আর কি জামা খুলে দিয়েছে। তো যাই হোক, ওকে ওইখানে কথা বলছিলাম। এবার ভাইয়ের ঘরে যেহেতু টিভি চলছিল, তা ওই জন্য আমি আর কি সাউন্ডটা অফ করে দিলাম। তা আমাকে খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। আর ওদের বাড়িতেও কিন্তু একটা কুকুর আছে, দেখতেই পাচ্ছ, ওর নাম হচ্ছে অ্যাপি, এটা ওদের পোষ্য। তা রুদ্রকে তো খুবই ভালোবাসে এবং আমাদের সবাইকে। দেখো পোষ্যরা সত্যি খুব ভালোবাসার এবং খুবই আনন্দের। আর এটা হচ্ছে আমার বোনের ননদ, দেখতেই পাচ্ছ, আমাদেরকে খুব সুন্দরভাবে খেতেও দিয়েছে, মানে এবং ওটা শিউলিরা খাচ্ছিল, ভাইও খাচ্ছিল, দেখতেই পাচ্ছ। তা হঠাৎ করেই আর কি ওদের বাড়িতে যাওয়া। আর এইটা হচ্ছে আমার বোনুর ঘর, তোমরা তো দেখোনি কখনো, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
যে এটা হচ্ছে আমার বনুর ঘর। আর এই যে সেই আলমারি, তোমরা তো দেখেছো ব্লগে, যারা যারা বিয়েতে আমরা ওকে কি কি দিয়েছি, যে ব্লগগুলো পরপর গেছে বিয়ের দরুন, যারা দেখোনি দেখে নিতে পারো। আর এই সেই আলমারি যেটা ওকে দিয়েছিলাম, তার সাথে আলনা ছিল। তাই এটা হচ্ছে আমার বনুর ঘর। আর এই সেই ভাইরাল চাদর, যে চাদরটা পরে, যে চাদরটা আমাদেরও ফুলশয্যার খাটে পাতা হয়েছিল, সেই চাদর সেম ওকেও দেওয়া হয়েছে। এটা সত্যি খুব ভাইরাল হয়ে গেছিল। কেন বলছি বলো তো, এই চাদরটা প্রচুর মানুষ আমাদের কাছ থেকে নিয়েছিল, মানে আমরা লাস্টে আর দিতে পারিনি, পাইনি বলে। আর এটা হচ্ছে বনুর ঘরের সামনে বারান্দা। আর এটা হচ্ছে ওর ঠাকুমার ঘর, আর সেইটাই ওর ঠাকুমা এখানে থাকে, মানে ভাইয়ের ঠাকুমা। আর এই হচ্ছে ওরা নারায়ণ শিলাটা কিন্তু জলের তলা থেকে পেয়েছে, সেটাই ওনার ঠাকুমা বলছিলেন আর কি, যে এই নারায়ণ শিলার অনেক মাহাত্ম্য আছে, সেটাই হাত দিয়ে দেখাচ্ছিল যে এই নারায়ণ শিলাটা জলের তলা থেকে পেয়েছে স্নান করার সময়। এবং বনুদের বাড়িতে শিব প্রতিষ্ঠিত আছে, সেটা পরের একটা কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। তো সত্যি ভাবিনি যে ওর মা বাবা ওর বনু এত ভালোবাসা আপ্যায়ন করবে। তা আমাদের খাবার দেওয়ার কথা ছিল আগের দিনের ভিডিওতে তো দেখেছো গতকালকে, তা আমরা যাইনি বলে পরের দিনকে সব অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তো এটাই হয়েছিল মেন কারণ আমাদেরকে ডেকে খাওয়ানো, কোনো রিজন ছিল না, কোনো কারণ ছিল না, জাস্ট এমনি ভালোবেসে আমাদের ডেকে নিয়ে গিয়ে খাইয়েছে আর কি। তো দেখো এই ভালোবাসাটা সব সময়ের জন্য অটুট থাকুক এটাই বলবো। তোমরাও প্রার্থনা করো যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আর ও দেখো, ও কাউ ওকে যদি বলা হয় যে কেউ বাড়ি যাচ্ছে, ও খুব ক্ষেপে যায়, মানে ওকে বাড়ি যাচ্ছে বলা যাবে না, মানে যাচ্ছে ও বুঝতে পারছে, ও সেই দৌড়ে আমাদের কাছে আসবে, কারণ এবার আমাদের বাড়ি আসার পালা বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। তা তোমরা কমেন্টস করো যেটা তোমাদের ভালো মনে হয় বা ভালো লাগবে। জানি এখানেও অনেক মানুষ অনেক উল্টোপাল্টা কমেন্টস করতে পারো, কিন্তু বিশ্বাস করো সবাই তোমাদের চোখ দিয়ে দেখেও না, সবাই খারাপটা নেয়ও না। ভালোবাসা দিয়ে ভালোবাসাকে জয় করতে হয়। আমি তো আগেও বলেছি ভালোবাসার কোনো জাত ধর্ম ভেদাভেদ কিচ্ছু নেই। তো যাই হোক, তারপরে শিউলিকে একটুখানি হচ্ছে কি যে ওপরে যাওয়ার সময় ব্যাগটা গেছিলো মন্দিরার ছিঁড়ে, তা ভাই আবার সেই চেনটা লাগানোর চেষ্টা করছিল এখানে বসে। তা ভাই বলছে কি যে যে চেনটা লাগানো যাবে না মনু, কারণ হচ্ছে কি যে চেনটা ছিঁড়ে গেছে, তুমি দোকান থেকে নিয়ে লাগিয়ে দিও। তাহলে ঠিক আছে, তবুও ভাই একটু চেষ্টা চরিত করে দেখলো যদি চেনটা লাগানো যায়, তাহলে ছাড় আমি দোকান থেকে গিয়ে লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। দেখা হবে আগামী দিনে একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।